নমস্কার সকল দর্শক বন্ধুকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বৈশাখ মাসের প্রথম অমাবস্যা পড়েছে কত তারিখে এবং সেই অমাবস্যার দিনটি কেমন যাবে, মাহেন্দ্র যোগ, অমৃত যোগ এবং রাশিফল সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। বৈশাখ মাসের প্রথম অমাবস্যা পড়েছে তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ আগামীকাল। এই দিন সূর্যোদয় হবে পাঁচটা এগারো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা উনষাট মিনিটে। অমাবস্যা তিথি রাত্রি একটা বারো মিনিট, অশ্বিনী নক্ষত্র রাত্রি বারোটা আটান্ন মিনিট এবং প্রীতিযোগ রাত্রি বারোটা সাতচল্লিশ মিনিট। চতুষ্পাতকরণ দিবা দুটো চব্বিশ গতে, নাগকরণ রাত্রি একটা বারো গতে, বিঘ্নজ্ঞকরণ। এই দিন যে শিশু জন্মগ্রহণ করবে সে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের এবং বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি বারোটা আটান্ন গতে যদি জন্মগ্রহণ করে তাহলে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এই দিন এক পাদ দোষ রয়েছে। যোগিনী রয়েছে ঈশানে রাত্রি একটা বারো গতে পূর্বে। বারবেলাদি রয়েছে নটা উনষাট গতে একটা এগারো মধ্যে এবং কাল রাত্রি রয়েছে বারোটা উনষাট গতে দুটো তেইশ মধ্যে। যাত্রা শুভ রয়েছে পশ্চিমে এবং দক্ষিণে নিষেধ। রাত্রি নটা ছত্রিশ গতে ঈশানে বায়ুকোণেও নিষেধ। রাত্রি বারোটা আটান্ন গতে যাত্রা নেই। এদিনে শুভকর্ম রাত্রি দুটো তেইশ গতে গর্ভাধান। বিবিধ অমাবস্যার একদিষ্ঠ ও সপিণ্ডন, অমাবস্যার ব্রতোপবাস এবং নিশিপালন, সায়ং সন্ধ্যা নিষেধ।
অমা।
রাত্রি বারোটা আটান্নর মধ্যে ব্যতিপাত যোগ, গঙ্গা স্নানে ত্রিকোটি কুলোদ্ধারণ ফল। এদিনের মাহেন্দ্র যোগ রয়েছে দিবা পাঁচটা বাহান্ন মধ্যে বারোটা একান্ন গতে, একটা চুয়াল্লিশ মধ্যে এবং রাত্রি ছটা উনপঞ্চাশ গতে সাতটা তেত্রিশ মধ্যে। ও আরও একটি রয়েছে এগারোটা পঞ্চান্ন গতে দুটো উনপঞ্চাশ মধ্যে। অমৃত যোগের সময় দিবা পাঁচটা বাহান্ন গতে নটা বাইশ মধ্যে এবং রাত্রি সাতটা তেত্রিশ গতে নটার মধ্যে। এক ঝলক দেখে নেব তেরোই বৈশাখ রবিবার রাশিফল সম্পর্কে। মেষ রাশির আর্থিক চিন্তা, বৃষ রাশির মিথ্যাপবাদ, মিথুন রাশির বাকপটুতায় লাভ, কর্কট রাশির সন্তান পীড়া, সিংহ রাশির আত্মগ্লানি, কন্যা রাশির হঠাৎ ক্ষতি, তুলা রাশির কষ্ট, বৃশ্চিক রাশি অর্থাপহরণ, ধনু রাশির অশুভ, মকর রাশির বিফল মনোরথ, কুম্ভ রাশির ভীতি, মীন রাশির জনসেবায় নিযুক্ত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকেই।